ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগেই তফসিল কবে ঘোষণা করা হবে তার তারিখ জানানোর চিন্তা করছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনে অনুষ্ঠিত এক সভায় এমনই আলোচনা হয়েছে। ওই সভায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ ৪ কমিশনার ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তার কর্মপরিকল্পনা সংক্রান্ত বিষয়েও সভায় আলোচনা হয়। বৈঠকের এক পর্যায়ে তফসিলের তারিখ ঘোষণার বিষয়ে এই আলোচনা হয়, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপ করে এ তথ্য জানা গেছে। ওই বৈঠকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, তবে অনেকেই এমনকি অনেক রাজনৈতিক দলের নেতারা আমার কাছে জানতে চান, তবে তফসিল ঘোষণা করা হবে। ওই বিষয়টি আমি কমিশনারকে অবহিত করি। কমিশন কোনো সিদ্ধান্ত এখন দেয়নি। ইসির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা গেছে, ডিসেম্বর মাসের প্রথম দিকেই সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে ৪, ৭ ও ৮ ডিসেম্বর আলোচনায় রয়েছে। ভোট গ্রহণ হতে পারে ৫, ৭, ৮ ও ১২ ফেব্রুয়ারি। তফসিল ঘোষণা থেকে ভোট গ্রহণ পর্যন্ত ২ মাস সময় রাখা হবে। ওই কর্মকর্তারা আরও জানান, আগামী ৮ ফেব্রুয়ারি রোববার ভোট গ্রহণের জন্য বেশি উপযুক্ত মনে করা হচ্ছে। ১৯৭৯, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের সংসদ নির্বাচন রোববার অনুষ্ঠিত হয়েছিল। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির দিন থাকায় প্রচুর সংখ্যক ভোটার গ্রামে গিয়ে ভোট দেওয়ার সুযোগ পান। স্বাধীনতার পর এ পর্যন্ত ১২টি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তবে ১৯৭৩, ১৯৮৬, ১৯৯১ ও ১৯৯৬ সালের ভোট গ্রহণ হয় বুধবার। অবশ্য কর্মকর্তারা বলেন, গণভোটের অধ্যাদেশ এখনও পাশ করেনি সরকার। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করতে বেশ কিছু কাজ বাকি রয়েছে। ওই অধ্যাদেশ পাওয়ার পর সেই কাজগুলো আনুষ্ঠানিকভাবে শুরু করবে ইসি। তফসিল ঘোষণা ও ভোটগ্রহণের তারিখ নির্ধারণে গণভোটের বিষয়টিও বিবেচনায় নেওয়া হবে। ইসি সূত্র জানায়, নির্বাচন কমিশনে গত বৃহস্পতিবার আসন্ন নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কৌশল ও কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকে বলা হয়, তফসিল ঘোষণার পর থেকে আচরণবিধি লঙ্ঘন ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পদক্ষেপ নেবে ইসি। নির্বাচনে রাজনৈতিক দল, দলীয় কর্মী, প্রার্থী ও ভোটারদের অভিযোগ দ্রুত নিষ্পত্তির উপায় নিয়েও আলোচনা হয়। বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন পরিকল্পনা নিয়ে আলোচনার এক পর্যায়ে তফসিল ঘোষণা ও ভোট গ্রহণের তারিখ নিয়ে আলোচনা হয়। তখন ভোট গ্রহণের তারিখ নির্ধারিত হয়নি বলে কমিশন জানায়। তবে তফসিল ঘোষণার সম্ভাব্য সময় আগে প্রকাশের বিষয়ে আলোচনা করেন তারা।
এদিকে তফসিল ঘোষণার আগে শেষবার আইনশৃঙ্খলা বাহিনীগুলোর শীর্ষ কর্মকর্তা ও সচিবদের সঙ্গে পৃথক বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন, পরিকল্পনা ও করণীয় নির্ধারণে আগামী ২৭ নভেম্বর আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠকে বসতে যাচ্ছে ইসি। ওই বৈঠকে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সশস্ত্র বাহিনীর স্টাফ অফিসার, পুলিশের আইজি এবং বিজিবি, কোস্টগার্ড ও সব গোয়েন্দা সংস্থার প্রধানদের আমন্ত্রণ জানিয়েছে ইসি। আগামী ৩০ নভেম্বর মন্ত্রিপরিষদ সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ২২ জন সচিব ও বিভিন্ন দপ্তরের প্রধানদের সঙ্গে পৃথক আরেকটি বৈঠক করবে। ওই বৈঠকে ভোট কেন্দ্র প্রস্তুত, ভোটগ্রহণ কর্মকর্তার প্যানেল তৈরি সহ নির্বাচন পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত মন্ত্রণালয়গুলোকে নির্দেশনা দেওয়ার কথা রয়েছে ইসির।